পুজো শেষ করে মা পার্বতী মণ্ডপ থেকে বেরিয়ে আসেন, আর এদিকে বাবা মহাদেব প্যান্ডেলের সামনে মা পার্বতীর জন্য অপেক্ষা করেন। এর কিছুক্ষণ পর মা পার্বতী মহাদেবের বাইকের উপর এসে বসলেন, আর বাবা মহাদেব ও পার্বতী ঘুরতে বেরোলেন নতুন কিছু অনুভব করবার জন্য। আর তারা ঘুরতে ঘুরতে দেখেন রাস্তার সামনে কিছু ছেলে বসে আছে, তাদের জামা প্যান্ট ছেঁড়া। এরপর মা পার্বতী বাইক থেকে নামলেন আর মহাদেবকে বললেন, আজ আমার পুজো, আর আমার পুজোতে এই ছেলেগুলো ছেঁড়া জামা পরে থাকবে, আমি চাই এরা আনন্দ থাকুক। তাই জন্য মা পার্বতী সেই ছেলেগুলোকে নতুন জামা প্যান্ট দিল, আর ছেলেগুলো প্যান্ট জামা পেয়ে খুবই খুশি হয়। তারপর তারা জামা প্যান্ট পরে আসে আর তাদের দেখে খুব ভালো লাগে। এরপর মা পার্বতী ও মহাদেব সেইখান থেকে চলে যায় আর তারা টাটা দেয়, আর মহাদেব ও পার্বতী অন্য স্থানে যেতে শুরু করেন। আর এদিকে একটা শুনশান রাস্তার মধ্যে দিয়ে একটা মেয়ে আসছিলেন। তখন হঠাৎ মেয়েটির চারিধারে কয়েকটা বদমাশ লোক মেয়েটিকে ঘিরে ফেলে। মেয়েটি ভয়ে দৌড়ে পালিয়ে আসতে থাকে। তখনই বাবা মহাদেব সেই রাস্তা দিয়েই আসছিলেন আর দ্রুত বেগে সেই মেয়েটির কাছে পৌঁছালেন বাবা মহাদেব। পৌঁছাতেই মা পার্বতী নেমে পড়লেন বাইক থেকে আর মেয়েটির কাছে এসে সমস্ত কিছুটাই শুনলো মা পার্বতী। আর এদিকে কয়েকটা লোক মেয়েটিকে ঘিরে ফেলে ও তাদের গায়ে হাত দেয়। এই দেখে মা পার্বতী প্রচন্ড রেগে যায় আর রাগান্বিত হয়ে ওই লোকগুলোকে তাড়া করে। তারপর বাবা মহাদেব ও পার্বতী ওই মেয়েটিকে বাড়ি পৌঁছে দেবার জন্য তাকে নিয়ে যায় আর মেয়েটিকে বাড়িতে পৌঁছে দেয়। বাবা মহাদেব ও মা পার্বতী সেই রাস্তা দিয়েই বাইরে বেরিয়ে চলে আসেন। এরপর পার্বতী ও বাবা মহাদেব আবার সেই পুজো মণ্ডপে ফিরে আসেন।